যুবতীর ক্ষত বিক্ষত দেহ উদ্ধার, এবার নৃশংস ঘটনার সাক্ষী থাকল পূর্ব বর্ধমান। একদিকে আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমে এসেছে লক্ষ লক্ষ মহিলারা, এমতো পরিস্থিতিতে পূর্ব বর্ধমানে ঘটে গেল এক নৃশংস ঘটনা। এক তরুণীর গলাকাটা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো শক্তিগড়ের নাদুর ঝাপানতলা আদিবাসী পাড়া এলাকায়। বুধবার রাতে শক্তিগড় থানার পুলিশ ও বর্ধমান থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। মৃত তরুণীর বাড়ির পাশেই নিজেদের জমির মাঠেই গলাকাটা দেহ উদ্ধার হয়।
স্টিল মার, একটা স্টিল নিয়ে
মৃতার নাম প্রিয়াঙ্কা হাঁসদা, বয়স আনুমানিক পঁচিশ বছর। ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন অতিরিক্ত police super Arka Banerjee. Police সূত্রে জানা গিয়েছে, নাদুর গ্রামেই বাড়ি মেয়েটির। তার বাবা সুকান্ত হাঁসদা জানান, তার এলাকায় একটি টেলারিংয়ের দোকান রয়েছে।
এদিকে আসো।
মেয়েটি ব্যাঙ্গালোরে একটি শপিং মলে সেলসের কাজ করত। বারোই আগস্ট সোমবার সে বাড়ি ফিরে এসেছে। পরিবার সূত্রে আরও জানা যায়, সে পরিবারের লোককে বলে বুধবার সন্ধ্যা নাগাদ গিয়েছিল বাথরুমে। তারপর দীর্ঘক্ষণ সে না আসায় বাথরুমে তার মা খোঁজ করতে গিয়ে দেখে সে বাথরুমে নেই। তারপরেই খোঁজাখুঁজি করতে গিয়ে জমির মধ্যে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় গলার নলি কাটা অবস্থায় পড়ে রয়েছে। তারপরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানান, প্রাথমিক তদন্ত করছি, পরবর্তীকালে সবকিছু জানাবো। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
আমরা সন্ধেবেলায় এসছি বাপের বাড়ি থেকে, দিয়ে আমি শুয়ে আছি এইখানে। তারপরে সবাই কান্নাকাটি করছে, চেঁচামেচি করছে, আমার ঘুম ভেঙে গেছে, দিয়ে ছুটে গেছি, দেখছি একদম গলা কাটা হয়ে শুয়ে আছে।
কে
ওই মেয়েটা, আমার ভাসুরের মেয়ে।
কে হয় আপনার? কত কি নাম তার?
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা হাঁসদা।
প্রিয়াঙ্কা কি? কত বয়স হবে কত?
বয়স পঁচিশ বছর হবে।
ও কি বাড়িতে ছিল না?
হ্যাঁ, ছিল না, ও বাইরে ছিল।
দিয়ে কবে এসেছে?
এসেছে দুদিন হয়েছে।
দুদি কবে কি বার এসেছে?
কী বারে, আজকে কী বার?
আজকে হচ্ছে
বুধবার, তাহলে শুক্র মঙ্গল, মঙ্গলবারে এসছে মনে হয়।
মানে গতকাল তো মঙ্গলবার, মানে গতকাল তো
হ্যাঁ, তাহলে সোমবারে এসছে। হ্যাঁ, রবিবার করে। হ্যাঁ, রবিবার।
রবিবার দিন আছে। কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের কি মনে হবে, ওই তো দেখলাম
কি কি অবস্থায় দেখেছেন?
ওই শুয়ে আছে, ওই রক্তারক্তি হয়ে, ওই গলা কাটা। হ্যাঁ, হুম, হয়তো মনে তো হচ্ছে ওরকমই।
মেরে দিয়েছে নাকি কেউ? কি কারণ মনে হচ্ছে?
কারণ মনে হচ্ছে ওই তো, আর দেখিনি আমরা, তো বলতে পারবো না।
এই প্রিয়াঙ্কা কি করতো?
প্রিয়াঙ্কা পড়াশোনা করতো আর বাইরে গিয়েছিল কাজে।
এখন কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো।
কিসে পড়াশোনা করতো?
ও জানি না কিসে পড়তো।
বাড়ি কোথায় এটা? কোন জায়গাটা এটা?
হ্যাঁ, এটা নাদুর ঝাপানতলা।
এটা
প্রিয়াঙ্কার বাড়ি কোথায়?
এ এ নাদুর ঝাপানতলায়।
আচ্ছা, এই যে যে ঘটনাটা ঘটেছে, এই বাড়ি থেকে কত দূরে ঘটেছে?
হুম, কত দূরে? এই তো এই মাঠটা পেরিয়ে।
কতটা দূর হবে মোটামুটি?
কতটা দূর হবে ঠিক বলতে পারছি না, সামনেটায়।
পঞ্চাশ পঞ্চাশ একশো মিটার হবে।
অত মিটার বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নমিতা হাঁসদা।
আপনি কে হন প্রিয়াঙ্কার?
কাকিমা।
না না, প্রিয়াঙ্কা।
হুম। দিয়ে গলা কাটা অবস্থায়।
হ্যাঁ,
কি বলুন গলা?
গলা কাটা অবস্থায় পড়ে আছে।
কি নাম ছিল মেয়েটার?
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা হাঁসদা।
প্রিয়াঙ্কা কি হাসদা। কত বয়স?
বয়সটা তো অনেকটাই হবে, বিএ ফিএ কমপ্লিট করে বাইরে কাজ করতো, আমি ঠিক জানি আর মনে হয় বিএ ফিএ কমপ্লিট করে বাইরেতেই ছিল,
কিসে পড়তো? কিসে কিসে কি কমপ্লিট করেছে? এখানে কতদিন হয় এসেছে আপনার বাড়ি?
এখানে এসেছে। তা এই তো দুদিন না তিন দিন হচ্ছে
ঘুরতে এসেছে।
এসেছে। কাজ হয়তো জানি না কি করতে এসেছে জানি না, ভাইজি হয়।
আপনার কে হয়?
তা মেয়েটাতে এ বাড়ি ও বাড়ি যাওয়া আসা করে না, যার ফলে জিজ্ঞাসাও করে না, দাদাদেরকেও সেমন কিছু জিজ্ঞাসা করা হয় না। আমাদেরকে বলে মেয়েটা বাইরে গেছে এইটুকুই। এবার আমরাও জিজ্ঞাসা করি না যে কী করতে গেছে, ট্রেনিংয়ে না চাকরি করতে, আমরাও জিজ্ঞাসা করি না।
কি মনে কি মনে করছেন, কেউ মার্ডার, কোনো সম্পর্ক বা কেউ কি ছিল?
এখন মনে হচ্ছে যে পায়খানা বাথরুম থাকতে, পায়খানা বাথরুমে যেহেতু ঢোকেনি, কেউ হয়তো তাকে ফোনে কন্ট্যাক্ট করেছিল, নাহলে ওখানটা যাবে কেন, এইটাই আমাদের মনে হচ্ছে।
আচ্ছা, ফোনে কন্ট্যাক্ট করেছে তার সাথে?
হ্যাঁ, আর ওখানে ফোনটা পায়নি, বলছে ফোনের কভারটা পেয়েছে।
ফোন পায়নি, মেয়েটারই ফোন ছিল।
হ্যাঁ,
আর কি মনে হচ্ছে, কোনো সম্পর্ক কারোর সঙ্গে ছিল সেরকম কিছু?
আর কী করে বলবো, মেয়েটা তো এখানে তো সেরম কারোর সাথে দেখিনি। আর ওই বললাম এ বাড়ি ও বাড়ি যাওয়া আসাও করে না, কী করে বলবো, আমরা ওই সব বলতে পারবো না।
কি নাম আপনার?
লক্ষ্মীনারায়ণ হাঁসদা।
লক্ষ্মীনারায়ণ হাঁসদা।
হাঁসদা।
ঘটনাটা আমি সম্পূর্ণ কিচ্ছু বুঝতে পারছি না। যে কারণ কারণ হচ্ছে কি, বাড়িতে থাকে, বাড়ির বাইরে কোথাও চট করে যায় যেতে চায় না। এই সন্ধেবেলা হয়তো বাথরুমে যাওয়ার ইয়ে করেছে, বাথরুমও আছে, বাথরুমে ঢোকেনি। কী কারণে ঢোকেনি, কেন ঢোকেনি সেটাও বলতে পারছি না। আমি যা বেশি দূরেও না, আমার যে যখন যখনই কোনো কিছু হবে আমি যদি ডাকে, আমি নিজের দোকান নিজের দোকান নামিয়ে দিয়ে যে কোনো দরকারে আমি ছুটে চলে আসি। এবং আজকেও ইয়ে হচ্ছে কি, আমি ইয়ে দোকানে আছি, ছেলের শরীর খারাপ, জ্বর, ও বললো যে আমি ডাক্তারখানা যাব, তাহলে ওইখান দিয়েই আর কি যাবে, সে পয়সা নিল।
আজকে কি হয়েছিল ঘটনাটা?
তখনও কিন্তু আমি জানতাম না যে ও পায়খানা করতে গেছে। এই
তো এই যে ঘটনা ঘটলো, এটা তো কি মনে হচ্ছে, খুন করেছে?
এটা তো মনে হচ্ছে যে হচ্ছে কি কারো ব্যক্তিগত আক্ষেপ বা শত্রুতার কারণে।
কাউকে সন্দেহ হচ্ছে?
সন্দেহ সেরকম কাউকে এই রকমভাবে বুঝতে পারছি না। কারণ হচ্ছে কি, মেয়ে এবং ছেলে বউ সন্ধ্যে থেকে বাইরে হয়ে চট করে যায় না।
কি কারণ মনে হচ্ছে আপনার? আপনাদের কি কি মনে হচ্ছে?
এইটুকুই মনে হচ্ছে যে কারো ব্যক্তিগত আক্ষেপ।
একটা মেয়ে তরতাজা মেয়েকে মেরে ফেললো।
সেইটাই এখন ব- এছাড়া আমি তো আর অন্য কিছু দেখতে পাচ্ছি না। আর সেলসম্যানের কাজ করতো, সেলসম্যান, এবং ঘুরে ঘুরে না, একটা মলে, একটা মলে সেলসম্যানের কাজ করতো।
ব্যাঙ্গালোরে কি কাজ করতো? সেলসম্যান।
কি চাইছেন?
দোষীরা শাস্তি পাক, এটাই চাইছি।
আপনার নাম?
সুকান্ত হাঁসদা।
আপনি কি দর্জির কাজ করেন?
দর্জি কাজ করি।
আর মা?
মা বাড়ির গৃহবধূর কাজ করে।
গৃহবধূ। আর কত সালে গ্র্যাজুয়েশন পাস করেছিল?
গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন পাশ করেছিল, সালটা ঠিক মনে নেই।
এর আগের বছর মাস্টার এম এ তে ভর্তি হয়, তাই তো?
করেছে, হ্যাঁ, বিএ বিএ কমপ্লিট করেছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়। বিএ কত, বাইশ সালে না তেইশ সালে? এর আগের বছর বিএ,
বিএ এর আগের বছর তেইশে যে কমপ্লিট করেছে।
তারপর তেইশ সালেই মাস্টার ডিগ্রিতে ভর্তি হয়েছে।
হ্যাঁ
তা তো কলেজ তো এখন যেতে, ইউনিভার্সিটিতে যেতে পারতো না, এখন ব্যাঙ্গালোর চলে গেছিলো তো ইউনিভার্সিটি যাওয়া হতো না।
হ্যাঁ, ব্যাঙ্গালোর চলে গিয়েছিল, যাওয়া হয়নি।
ঠিক আছে। কিসের তদন্ত শুরু হয়েছে?
একটু একটু সামান্য, একটু একটু এইটুকু এইটুকু দাঁড়ান
এইটুকু শুধু প্লিজ একটু বলুন।
আমরা তদন্ত করছি তো, প্রাথমিক তদন্ত চলছে, আমরা খুব শিগগিরই জানাবো আমরা কি পাচ্ছি, আমাদের ফাইন্ডিংস
দাঁড়ান।
কি অবস্থায় দেহটা পাওয়া গেছে?
আমরা জানাবো, আমরা জানাচ্ছি, আমরা সমস্ত কিছু দেখছি, সব কিছু প্রাথমিক স্তরে আছে, আমরা অবশ্যই জানাবো।